ভাই মা বাই,
হ্যাঁ খাইছি আমি তো।
খাইবেন না?
ভাত খাইছি, এত রাত্রে খাইব না,
তোমরা খাও।
কি রাঁধছ? এখানে কি রাঁধছ? তা আমি শ্বশুর বাড়ি যে খাওয়ান খাই,
এই জন্যই তো কম খাবি এখন,
এগুলা তো মুখে যাব না রে।
বেশি খাস এখন কম খা।
আমার বউ যে স্বাদের রান দে, একদিন খালি তিন দিন আমি না খেয়ে থাকি। এগুলা খাম না।
তাও তো আসস না, আসস
খুদ
চারটা খাইয়া লন,
তুমি খাও, আমি তো অনেক তো অনেক আটটার সময় খাইছি।
আসেন অল্প করে। হ্যাঁ
বসো গা,
লন চারটা খাই আমাকে লগে, কালকে যামুগা, আর কইব না বিনয় যে হ্যাঁ না না সেটা খান না, অল্প কটা ওঠেন ওঠেন।
ন বসো, খাও গা, আমি বসে থাকি। না খেয়ে পারুম না যে বুড়াইছি না অনেক,
আরে অল্প কটা খেলে বলে।
একবার খাইলে আবার খেবে না, খেয়ে পারি না, কুলি হারি না।
আরে লন, কেউ কইব না এত আদর কইরা, কালকার গেলে পরে আর কেউ কই না।
হুম
ওঠেন ওঠেন লন।
এক বেলা কইলে কেইব, সারা বছর আর আইবে না, সারা বছর কেন মা ওর খোঁজ নেবে।
হ্যাঁ, আপনারা বেশি দেরি করে খান,
ও অনেক যাইতে যায়
বাড়িতে ওই রকম হয়, বাসায় আপনার বাড়িতে তো অনেক দেরি হয়,
হ্যাঁ, একটু দেরি হয় বাসায়, ওই সময় তাড়াতাড়ি হয়ে যায়, মাঝে মাঝে দেরি হয়।
আমার তো অত আমরা।
কিন্তু আগে খাওয়াটা ভালো,
হুম, দশটার আগে খাওয়া উচিত।
কারণ খাইয়ে না বসে থাকেন সমস্যা না। আমার অভ্যাস আছে আগে, এখন অভ্যাস চেঞ্জ করছি। সাড়ে আটটার ভিতরে
দিদিও বয়নে
খাওয়া দাওয়া শেষ, দরা খা, আমি আর মা খেয়ে উঠছি, এত রাত্রে খাই না আমি।
অল্প কটা খায়, অসুবিধা নেই।
এটা তো সরিষা না?
হুম, সর্ষে শাক।
সরিষার শাক, তারপরে শুকনা মরিচ ভাজি, আর এটা কি মাছ?
হুম, ওই যে কালকে রুই মাছ, ওই যে কালকের তরকারি রে চচ্চড়ি, পাবদা মাছ দিয়ে চচ্চড়ি।
রুই মাছ, মুরগি, মোরগ। আর এটা কি? এটা পা চচ্চড়ি, পাবদা মাছ দেয়া। আচ্ছা, ডিম ভাজি, অনেক আইটেম। এক দুই তিন চার পাঁচ, পরে আছে কি আচার, ছয়টা।
দুপুরে যে খান নাই, দুপুরে খান নাই,
হ্যাঁ বসেন, এদিকে এদিকে আসেন।
না খাম না তো, বসে থাকি। বিনয় বসো।
আমি টান দিয়ে দিলাম।
আরে না খাই,
বসে
ও যে কালি নিচে
তুই এদিকে এসে বস।
আসো আসো,
বসো।
আরে শুরু করেন, আমি তো ভিডিও ম্যান।
অনেক দেরি হয়ে গেছে ভিডিও আমরা।
এগারোটা বাজে।
বুধের এরকম।
একসাথে শুরু করি, আসো।
হ্যাঁ মা মা মনে মনে কইছি বোয়াল মাছ আনবেন, আইনা
হুম
হুম।
তো না রুই মাছ ইয়া তো খাইতে খাইতে হনে আর।
রুই মাছ কি বড় দেখছো? এটা ক্যামেরাটা কাছে আনো, দেখো কত বড়, দেখছো কত বড়?
থাকো, বোয়াল মাছ এনে খাওয়া মানে
বাহ, কালকে জামুগা সকালে উঠে থাকো বোয়াল মাছ না খাওয়ানি আদর,
তোকে থাকবা তাই আনু
থাক।
আমাকে হেডটা গ্রামের আদর না গেল না। যদি থাকেন তাহলে গাছের বাগানটা ছিড়মু, আর না থাকলে বেলা আছে যে হারবেন, কালকে ছিললে বাগানটা একটু বড় হইব।
মেলা ছিল না, তোমরা যাও।
আমাকে ষাটটা গ্রামের আদর না।
হুম, একজনের জন্য সবাই নাকি দাম ধরে কথা,
সবাই কি আর একরকম আদর করে নাকি?
আপনারাই ডায়লগ দেন, কাঙ্গাল চা গেলেই কয় তোকে হেডটা গায়ের আদর খলছি না আছে রে।
হুম না, সেটা আবার আমরা ই করছি যে আমার বিয়ে তো আর আদর করে না।
দু একজনের জন্য সবার।
আরে না মা, ওই এই যে গৌরাঙ্গ, তারপরে গৌরী, তারপরে আরো যারা যারা আসাল হেরা আদর করতো। এই যে ওই বিনয় তোকে হেডটা গায়ের আদর কই কি, আইছেন ভালো আছেন বহেন, যদি খান তাহলে কন, আর না খাইলে যদি এখনো বেলা আছে যে হারবেন, কালকা বাগনটা ছিলে।
ও,
ওই কথাটা কে জানি বলছা,
কেউ বলছিল ওই কথাটা নিয়ে,
এটা বানিয়ে কয়েকজনের,
সেই কথাটা এটা রয়েছে।
হুম, মানুষ একটু, হ্যাঁ,
তো কিছু কিছু কথা আছে প্রচলিত, কিন্তু এটি আসলে বাস্তব না।
হুম
ওই অল্প হইলে তার সাথে আরো।
হুম
জোড়া দেয়
হুম,
হুম
তাহলে খেয়াল হয় নাকি।
হুম
রাঁধছে কি রুই মাছ, মুরগি, ডিম, পাবদা মাছ দিয়ে আর ইয়ে সরিষা।
বলে দিলাম তাকে পাবদা মাছ চচ্চড়ি।
আচ্ছা তাহলে মা ওই আমি খাই, আপনি চেয়ে চেয়ে দেখেন।
হুম
চচ্চড়ি বানাই না, চচ্চড়ি।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চরচর আছে। মা সকলরা এই যে ইনারে কি চিন্তা আছেন না চিনেননি? আপনার পরিচয়টা দেন, আমার চ্যানেলে আইছেন নতুন নতুন, পরিচয়টা দেন।
কি পরিচয় বলে দাও, কি লাগে?
পরিচয়টা আমি কি লাগি, আমার বইনে কি লাগে, সনের দা কি লাগে, একটু পরিচয়টা করে দেন।
হ্যাঁ এই তো।
কথা কয় না।
বিনা কি লাগে বলেন, ওই যে নতুন চ্যানেলে এই জন্য।
ও বিনয় আমার পুত্রে,
হুম, পুত্রে পুত্রে আর পুত্রের মধ্যে কি তফাৎ?
ও ও তো একটাই ছেলের মতোই
হ্যাঁ, তা এতদিন কনে আছিলেন?
বাসায় আছিলেন।
কো কো আপনি আজকে আইছেন?
ও তো এই নাতিনের বাসায় গেছিলেন, নাতির বাসায় গেছিলেন।
হুম, যাক, গতকাল আমরা আইছি, আমরা খুঁজছি পাই নাই।
হুম
শুনলাম এলো রঞ্জন গো বাসা গেছিলেন না? হ্যাঁ, রঞ্জন গো বাসা গেছিলেন।
ও রঞ্জনের বাসায় ছিলাম, আজকে আইছি।
হ্যাঁ আচ্ছা, তো এই যে আমার দিদি আর তো সনের দাদা কি চিনেনি। তো বিষয় হলো, গতকালকে আমি আইছিলাম ঢাকা দিদির কারণে। দিদির মন প্রাণ চাইছাল, বোনের মন তো চাইবই, স্বাভাবিক ব্যাপার, বুঝে নিত। তাই আসলাম, আইসা নইয়া তো এই যে গেছিলাম সুজন দাগো বাড়িতে, বাসায় তালতলা। ওনার ভিডিও তো তো দেখাই পারবেন যে আমার খাওয়া দাওয়া। আর মাইমা, বিষয়টা হলো আইসি কে লিগা শুনবেন, ওই যে ঢাকা মানিক দাসের বাসা গেছিলাম না এর আগে, তার দুইটা মেয়ে আছে আদরের।
হুম।
তে আদরের বড় মেয়েরে বিদায় দিব, পনেরো তারিখ বিয়া, তাই বোনের নিমন্ত্রণ করবার ছিলাম। তা আপনি লন মুখ করে থাকেন কে, কখন যাবেন না?
না, আমি তো বুড়া মানুষ, আমি আর ওখানে কোন যাম
তো যাবেন না।
না, জানি।
তো যাই হোক, ওই নিমন্ত্রণের উদ্দেশ্যে আইছিলাম দিদির নিমন্ত্রণ দিবার নিগা। এই যে দিদি, এটা আমার কিন্তু বিনয়দার চ্যানেল, তোর কাছেও কিন্তু অনেক বিনয়দা হিসেবেই পরিচিত, বুঝছা?
হুম, আচ্ছা,
তাহলে একটু বিনয়দার চ্যানেলের একটু কথা ক, নতুন চ্যানেল।
এটাই তো দেখছে আমার অনেকে
তোরে দেখছে mrrithikar maya, আমার চ্যানেলে তো দেখে নাই।
দেখছে, এর আগে আসলা নিয়ে
হ্যাঁ,
না, ওই সময় হয়েছে
প্রথমবার তখন দেখছে,
না, প্রথমবার করা হয়েছে না, তখন খোলা হয়েছিল এখানে নতুন,
প্রথমবার দেখছাম।
করা হয় নাই না।
রাত্রে ওখানে খোলা হয়েছিল।
ও আচ্ছা, নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আগে তো mrrithikar maya, বিনয় আখি, তার সাথে আবার বিনয় দা নতুন চ্যানেল, আগেরটার মতোই পাশে থাকবেন, সবাই আশীর্বাদ করবেন, ও যেন আপনাদের সহযোগিতায় এগিয়ে যেতে পারে, আর যে কাজগুলো করতেছে তাদের পাশে যেন থাকতে পারে, ঈশ্বর যেন ওরে সুস্থ রাখে, এটুকুই বলার।
মায় মায় ঢোকন
ভালো থাকো, এটা যেন চলে তোমার ভালো, সবাই জানি তোমার ভালোবাসে চালাইতে পারে।
কথা আহে না হন না, ঠিক আছে জায়গা। হ্যাঁ,
কই না তো বুঝি না।
কথা সময় মতো আহে না।
বয়স হয়ে গেছে না।
তো যাই হোক মা সকলরা, আমার চ্যানেলে যারা এই যে আসছেন, আমি গতকাল একটা ভিডিও দেই নাই দৌড়াদৌড়ি নিয়ে ঢাকা থেকে আইছিলাম। তো যাই হোক, আসার ভিডিওটা mrrithikar maya দিছি না আখিতে, তো আজকে আমারটাই দিলাম। আমি কাল সকালে চলে যাবো নেত্রকোনার উদ্দেশ্যে। আপনারা সবাই আমার একটু যাত্রা শুভ হয় একটু আশীর্বাদ করবেন। সনের দেওয়াই ছিল, একটু ধন্যবাদ দেন সবাই রে,
ধন্যবাদ।
দে ধন্যবাদ দে।
সবাইকে ধন্যবাদ।
নমস্কার সবাইকে।